Hello everyone, welcome to Wasiuddin.
বাস এটা আর লাগবে না, রাখো। Chair দাও, চেয়ার দাও, চেয়ার দাও।
এই গরুটা নেপালি পাকড়া গির।
এখানে চেয়ারগুলো এখানে দাও, ওই যে গেটের সামনে দাও।
এই গরুটা কিনা হয়েছিল তিনশো ফিট গরুর হাট থেকে কোরবানির তিন থেকে চার দিন আগে, যতটুকু আমার মনে পড়ে।
মানে হাঁটা সামনে হাঁটা নিয়ে আসো।
দেখেন হাইট কেমন, মাশাল্লাহ, খুব সুন্দর হাইটের গরু।
ও পিলারের সামনে ঘুরে নিয়ে আয়, পিলারের সামনে থেকে। ঘুরা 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 ঘুরা, নিয়ে আসো, নিয়ে আসো।
বিকালবেলা আমরা এরকম আমাদের কোরবানি যত গরুই থাকে প্রতি বছর প্রতিদিন যতদিনই থাকে আমাদের বাসায়, আমরা এরকম বিকালবেলা একটু ঘুরাই গরুগুলাকে, একটু হাঁটাই, একটু মালা পরে, একটু ভিডিও করি, একটু ছবি তুলি। এগুলো হলো এনজয়মেন্ট, কোরবানির আমেজ, কোরবানির ধামাকার, কোরবানির মজা, কোরবানির রিয়েল ফান। এখানে আমাদের সবগুলো কোরবানির গরু বাঁধা আছে একসাথে। একদম লেফটে যে গরুটা সবচেয়ে ছোটো, তারপর গাব্বার, গাব্বার আমাদের পালা গরু আসিয়া ডেরিনা গ্রোতে। ওর পাশে হইলো সান, ওটাও পালা গরু। এটা হলো মুন, ঘুমায় আছে। ওর পাশে হলো নেপালি পাকড়া গিরটা, এটা হাট থেকে কেনা হয়েছে। এই গরুটা আমাদের হাট থেকে কেনা পড়েছিল, গরুর দাম পড়েছিল এক লক্ষ পঁচিশ হাজার, আর বাকিটা ছিল হাসিল। হাসিল ঠিক আমার মনে নেই কত টাকা পড়েছিল, বাট শতকরা ফাইভ পার্সেন্ট ছিল। সো মনে করেন এখন যদি এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হাজারে কী গরু পাওয়া যায় আপনি চিন্তাই করতে পারেন। এই গরুটার দাম না হলেও এখন তিন লক্ষ টাকা হবে। এইটা হলো হোয়াইট হাল্ক। হোয়াইট হাল্ক তো প্রাইসলেস, আমার মোস্ট ফেভারিট গরু ছিল হোয়াইট হাল্ক। ওইটা একটা আটশো কেজির উপরে গরু ছিল। আর এখানে আরও দুইটা ছোটো ক্রস, এগুলো আসলে হাট থেকে কেনা হয়েছিল। মাশাল্লাহ, হোয়াইট হাল্কটা দেখেন কি মাশাল্লাহ কি তৈরি হয়েছিল। হোয়াইট হাল্ক অনেক সুন্দরভাবে মানে তৈরি হয়েছিল। হোয়াইট হাল্ক যখন কিনেছিলাম খুবই নর্মাল, খুবই পাতলা গরু ছিল, ওয়েট একদম কম ছিল, ছয়শো কেজির মতো ছিল। বাট যখন আমি ডেলিভারি নিয়েছি এটা আটশো প্লাস ছিল। আর দেখেন এই গরুটা এক লক্ষ পঁচিশ হাজার টাকার গরু, চিন্তা করা যায় এটা কি সাইজ। যে মুন বসে আছে, এটা পালা গরু, আশুলিয়ার থেকে কিনেছিলাম মুন, সান এবং গাব্বারকে। মুন, সান অ্যান্ড গাব্বার তিনটাই একসাথে আছে দেখবেন। আর তিনটাই আমার আসিয়া ডেরিনা গ্রোতে পালা হয়েছিল। সবগুলোই মানে পাঁচ মাস ছয় মাস করে পালা গরু এগুলো, এই তিনটা।
সরো সরো সরো। আমি বললাম না বাঁশগুলো তো আলগা, আপনার এটা বাঁশ ভেঙে পড়বে ঘর।
এই পাশা মারতে চাইবে না, পাশা।